নমস্কার, lekhapora 7058 চ্যানেলে তোমাদের সকল স্বাগত। এখন যে টপিক নিয়ে আলোচনা করা হবে সেটা হলো কি মাধ্যমিক ইতিহাস চতুর্থ অধ্যায়, অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন উত্তর, যা এই বছরের পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। তো এটা ছিল কি পার্ট 2। এর আগে পার্ট 1-এ কি 14টা দেওয়া ছিল, বাকিটা আজকে কি পার্ট 2 দেওয়া হবে। তো চলো শুরু করি। 15 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহ দমনে সাহায্য করেছিল এমন কয়েকটি দেশীয় শক্তির নাম লেখো। উত্তর, মহাবিদ্রোহ দমনে বেশ কিছু দেশীয় শক্তি ইংরেজদের সাহায্য করেছিল। এমন কয়েকটি দেশীয় শক্তি হলো গোয়ালিয়রের সিন্ধিয়া, কাশ্মীরের মহারাজা, হায়দ্রাবাদের নিজাম, যোধপুরের রাজা, গোর্খা নেতা জং বাহাদুর প্রমুখ। 16 নম্বর প্রশ্ন, মির্জা গালিব কে ছিলেন? মির্জা গালিব 1797 থেকে 1869 খ্রিস্টাব্দ পর্যন্ত উর্দু ও ফার্সি ভাষায় একজন বিখ্যাত কবি ছিলেন। প্রথমত তিনি যে শেষ মুঘল সম্রাটের রাজদরবারে কবিও ছিলেন। দ্বিতীয়ত তিনি কি 1857-র বিদ্রোহে মুঘলদের অংশগ্রহণ ও পরাজয়ের কথা বর্ণনা করেছেন এবং বলেছেন, চোখের সামনে দেখেছি রক্তের নদী বয়ে চলেছে। তৃতীয়ত, মহাবিদ্রোহের পরে মুঘল শাসনের অবসানের পর ব্রিটিশ সরকারের কাছ থেকে তিনি পৃষ্ঠপোষকতা বা পুরো ভাতা লাভ করতে ব্যর্থ হন। নেক্সট 17 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের পর থেকে ভারতের ব্রিটিশ গভর্নর জেনারেলকে কেন ভাইসরয় বলা হতো? উত্তর, 1858 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন দ্বারা ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে এবং ভারতের শাসনভার সরাসরি ব্রিটিশ রাজতন্ত্রের শাসন শুরু হয়। এই কারণে মহাবিদ্রোহের পর থেকে ব্রিটিশ রাজপ্রতিনিধি হিসেবে ভাইসরয় এর পদ তৈরি। এই কারণে গভর্নর জেনারেলকে ভাইসরয় বা রাজপ্রতিনিধি বলা হতো। নেক্সট 18 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের পর দেশীয় রাজাদের সঙ্গে ইংরেজরা কিরূপ সম্পর্ক গড়ে তোলেন? উত্তর, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের পর দেশীয় রাজাদের সঙ্গে ইংরেজরা সুসম্পর্ক গড়ে তুলতে আগ্রহী হয়। যেমন প্রথমত, মহাবিদ্রোহের আগে দেশীয় রাজাদের মনে ইংরেজদের প্রতি যে সন্দেহের সৃষ্টি হয়েছিল তা দূর করার জন্য মহারানী ঘোষণাপত্রে সত্যবিলোপ নীতি রদ করা হয় এবং সরকার কি ভারতে আর রাজ্য বিস্তার করবে না বলে ঘোষণা করেন। নেক্সট 19 নম্বর প্রশ্ন, 19 শতকের সভা সমিতির যুগ বলে অভিহিত করা হয় কেন, অথবা সভা সমিতির যুগ কাকে বলে?
তো কি বলছে, জাতীয় চেতনা উন্মেষের সঙ্গে সঙ্গে ভারতবাসীর মনে দেশাত্মবোধের ধারণা জাগ্রত হয় এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে জনমত গঠনের জন্য ভারতীয়রা সংঘবদ্ধ আন্দোলনের তাগিদ অনুভব করে। এই উপলব্ধি থেকে 19 শতকে ভারতের বিভিন্ন অঞ্চলে বেশ কিছু রাজনৈতিক সভা সমিতি গড়ে ওঠে। এই কারণে অধ্যাপক অনিল শীল উক্ত সময়কালকে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। নেক্সট 20 নম্বর প্রশ্ন, সভা সমিতির যুগে রাজনৈতিক সভাগুলির বৈশিষ্ট্য কী ছিল? উত্তর, 19 শতকে বাংলা তথা ভারতের সভা সমিতির বৈশিষ্ট্যগুলি ছিল, প্রথমত বাংলাতে প্রথম সভা সমিতি গড়ে ওঠে এবং পরে বাংলার অনুকরণে ভারতের অন্যান্য স্থানে তা গড়ে ওঠে। দ্বিতীয়ত, এগুলি শুরুতে উচ্চবিত্ত ও অভিজাত কেন্দ্রিক হলেও 1857 খ্রিস্টাব্দের পর মধ্যবিত্ত শ্রেণীর দ্বারাও পরিচালিত হতো। তবে এগুলিতে এই কারণে সাধারণ মানুষের স্বার্থ ছিল উপেক্ষিত। তৃতীয়ত, এগুলি প্রতিষ্ঠার উদ্দেশ্য হল গোষ্ঠী স্বার্থ এবং আঞ্চলিক স্বার্থ বজায় রাখা এবং আঞ্চলিক ভিত্তিতে ভারতীয়দের দাবি দেওয়া পূরণের চেষ্টা করা। নেক্সট 21 নম্বর প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভা কবে প্রতিষ্ঠিত হয় এবং এই সভার প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর, 1836 খ্রিস্টাব্দে বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয়। এই সভার প্রথম সম্পাদক ছিলেন দুর্গাপ্রসাদ তর্ক পঞ্চানন। নেক্সট, বঙ্গভাষা প্রকাশিকা সভার লক্ষ্য কী ছিল? উত্তর, বঙ্গভাষা প্রকাশিকা সভার লক্ষ্য ছিল প্রথমত বাংলা ভাষা ও সাহিত্য চর্চা করাই ছিল এই সভার প্রাথমিক লক্ষ্য। দ্বিতীয়ত, পরবর্তীকালে এই সভা রাজনৈতিক সংস্থায় পরিণত হয়। এই সময় বঙ্গভাষা প্রকাশিকা সভার মূল লক্ষ্য ছিল ব্রিটিশদের গৃহীত বিভিন্ন পদক্ষেপ বা কার্যাবলী ভারতবর্ষে কতটা হিত সাধন বা ক্ষতি করতে পারে তা পর্যালোচনা করা। নেক্সট 23 নম্বর প্রশ্ন, জমিদার সভা কারা কবে প্রতিষ্ঠা করেন? উত্তর, 1838 খ্রিস্টাব্দে অর্থাৎ 19শে মার্চ জমিদার সভা প্রতিষ্ঠিত হয়। এই সভার প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রাধাকান্ত দেব, দ্বারকানাথ ঠাকুর ও প্রসন্ন কুমার ঠাকুর। নেক্সট 24 নম্বর প্রশ্ন, জমিদার সভার প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? উত্তর, জমিদার সভার প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি হল প্রথমত বাংলা, বিহার, উড়িষ্যার জমিদার স্বার্থ রক্ষা করা ও জমিদারদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা। দ্বিতীয়ত, জমি জমা সংক্রান্ত বিষয় এবং সরকার কর্তৃক নিষ্কর জমির বাজেয়াপ্তকরণ বিষয়ে আন্দোলন করে তোলা। তৃতীয়ত, ভারতের বিভিন্ন অঞ্চলে চিরস্থায়ী বন্দোবস্তের প্রসার সাধন করা। বাস্তবে দেখা যায় যে বঙ্গভাষা প্রকাশিকা সভা নিষ্কর জমির বাজেয়াপ্তকরণ বিষয়ে যে আন্দোলন শুরু করেছিল, জমিদার সভা সেই বিষয়ে নতুন করে জনমত গড়ে তোলে। নেক্সট 25 নম্বর প্রশ্ন, কবে কাদের উদ্যোগে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1839 খ্রিস্টাব্দে উইলিয়াম অ্যাডাম এবং জর্জ টমসন এর উদ্যোগে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠিত হয়।
1945 খ্রিস্টাব্দে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি গঠনের উদ্দেশ্য ছিল। ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি গঠনের একাধিক উদ্দেশ্য ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হল চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের দাবি জানানোর পাশাপাশি ভারতীয়দের অবস্থার উন্নতি এবং পুলিশ ও রাজস্ব বিভাগের সংস্কার সাধনের দাবি জানানো। নেক্সট, 26 নম্বর প্রশ্ন, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি ও প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি ছিলেন রাজা রাধাকান্ত দেব, প্রথম সম্পাদক ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। 27 নম্বর প্রশ্ন, বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি কবে স্থাপিত হয় এবং এর বাংলা নামটি কী ছিল? বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি 1843 খ্রিস্টাব্দে 25শে এপ্রিল স্থাপিত হয়। এর বাংলা নামটি ছিল ভারতবর্ষীয় সভা। নেক্সট, 28 নম্বর প্রশ্ন, বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি গঠনের লক্ষ্য কী ছিল? উত্তর, বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি গঠনের লক্ষ্য ছিল সকল শ্রেণীর ভারতবাসীর কল্যাণ সাধন এবং তাদের রাজনৈতিক ও সামাজিক অধিকারগুলিকে সুনিশ্চিত করা। 29 নম্বর প্রশ্ন, জ্ঞানোপার্জিকা সভা কবে প্রতিষ্ঠিত হয়? এই সভার কীভাবে বিলোপ ঘটে? উত্তর, 1838 খ্রিস্টাব্দে 25শে জানুয়ারি জ্ঞান উপার্জিকা সভা প্রতিষ্ঠিত হয়। পরে এই সভা জ্ঞান উপার্জনের প্রাথমিক উদ্দেশ্য ত্যাগ করে এবং বেঙ্গল ব্রিটিশ সোসাইটি নামক একটি রাজনৈতিক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়। 30 নম্বর প্রশ্ন, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কবে কীভাবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1891 খ্রিস্টাব্দে 29শে অক্টোবর ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। জমিদার সভা ও বেঙ্গল ব্রিটিশ সোসাইটি মিলিত হয়ে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। নেক্সট, 38 নম্বর প্রশ্ন, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের মুখপত্রের নাম কী ছিল এবং এই মুখপত্রের সম্পাদক কে ছিলেন? উত্তর, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের মুখপত্রের নাম ছিল হিন্দু পেট্রিয়ট। এই মুখপত্রের সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়। এটা ছিল কি লাস্ট প্রশ্ন উত্তর। আশা করি সমস্ত suggestion টি বা ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবে, যাতে তোমরা কি এইরকম নতুন নতুন ভিডিও পেতে পারো। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।